শিক্ষক গান শেখানোর জন্য ডক্টর ইউনূস স্যার নিয়োগ দিচ্ছেন, কিন্তু 65,000 স্কুলে শিক্ষক স্কুলে আমাদের প্রাইমারিতে গান শেখানোর দরকার নাই। আজকে আমাদের আন্দোলন সবাই কথা বলতেছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে যদি একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হতো, বাংলাদেশের মানুষ আপনাকে স্মরণীয় করে রাখতো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই দাবির সাথে আপনারা একমত কিনা জোরে বলেন। এদের অত্যাচারে মানুষ বের হতে পারতো না। মক্কার নিয়ম ছিল জোরদার মুল্লুক তার, পালকি যার বউ তার। এমন একটি কঠিন অবস্থায় নবী আসলেন কোরআন নিয়ে, শান্তি ফিরে আসলো। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে নবীর জীবনী শুনে কোনো লাভ নাই, আল্লাহর কসম। আমরা যদি কোরআনকে জায়গা মতো দিতে পারি, বিশ্বাস করেন এই কোরআন দিয়ে নবী যেমন শান্তির সমাজ গড়েছিলেন, আমাদেরকেও যদি আল্লাহ পাক সুযোগ দান করে, আমরাও বাংলাদেশকেও আর এক টুকরা মদিনা করতে পারবো। এতদিন হায় হুতাশ করেছি, আমরা বিশ্বাস করি যদি আমরা কোরআনের কাছে আসি, আবু সালে নয়ন ভাইদের আর পায়খানায় ঘুমাতে হবে না। কোরআন ক্ষমতায় গেলে তারা বাড়িতেই ঘুমাবে, রাষ্ট্র সেই গ্যারান্টি দিচ্ছে। করে বলেন কথা ঠিক না বেঠিক? যতদিন পর্যন্ত মানুষের তৈরি করা মতবাদ ছাপ না হবে, বিশ্বাস করেন ততদিন আপনাদের কষ্ট যাবে কোনোদিনও না। তার বাস্তব প্রমাণ দেখেন, আজকে বাংলাদেশের একটি টাটকা খবর আপনারা দেখেছেন, সিরাতের ওয়াজ এখানে করতে কেন হবে? প্রত্যেকটি মানুষ নবীর জীবনে আপনাদের জানার কথা ছিল, কেন জানেননি? অথচ আপনারা প্রাইমারিতে পড়েছেন, হাই স্কুলে পড়েছেন, বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, নবীর জীবনী জানেন না। এর পিছনে আপনি দায়ী না, এর পিছনে রাষ্ট্র দায়ী। ধরে বলেন কথা ঠিক না ঠিক? আজকে রাষ্ট্র দায়ী, দুঃখজনক হলো সরকার সত্য, এই সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসলো। আমরা আশা করেছিলাম আমাদের অনেক আশা আকাঙ্ক্ষার অনেক বাস্তবায়ন হবে। নতুন করে বাংলাদেশে এই কয়েকদিনের ভিতরে নিয়োগ হবে 65,000 শিক্ষক প্রাইমারিতে, 65,000। আপনাদের গ্রামেও হয়তো আসবে। 65,000 প্রতিষ্ঠানে প্রাইমারিতে নতুন শিক্ষক নিয়োগ দিচ্ছে, যেই শিক্ষকেরা বাচ্চাদেরকে প্রাইমারিতে নাচ আর গান শেখাবে। 65,000 শিক্ষক গান শেখানোর জন্য ডক্টর ইউনূস স্যার নিয়োগ দিচ্ছেন, কিন্তু 65,000 স্কুলে শিক্ষক স্কুলে আমাদের প্রাইমারিতে গান শেখানোর দরকার নাই। আজকে আমাদের আন্দোলন সবাই কথা বলতেছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে যদি একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হতো, বাংলাদেশের মানুষ আপনাকে স্মরণীয় করে রাখতো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই দাবির সাথে আপনারা একমত কিনা জোরে বলেন। আমি এই গত রমজানে মালয়েশিয়া গিয়েছিলাম 7 দিনের সফরে, আলহামদুলিল্লাহ। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের সাথে ওখানে প্রোগ্রাম হলো, আমি মুফতি আমির হামজা ওখানে গিয়ে দেখলাম প্রত্যেকটি বাচ্চাকে মাদ্রাসায় না স্কুলে কোরআন শেখা বাধ্যতামূলক।
মালয়েশিয়ার সকলে নামাজ পড়াতে পারে, মালয়েশিয়ার সমস্ত নাগরিক নামাজ পড়াতে পারে, সব জানে, কারণ প্রাইমারিতে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়।
পড়াতে পারে, কারণ প্রাইমারিতে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়।
আমি দেখেছি বাচ্চারা গাড়িতে উঠলে দোয়া পড়ে, খাবার গেলে বিসমিল্লাহ বলে, ওরা ডান দিকে চলে।
আমি দেখেছি বাচ্চারা গাড়িতে উঠলে দোয়া পড়ে, খাবার গেলে বিসমিল্লাহ বলে, ওরা ডান দিকে চলে, ওরা এত ভালো হওয়ার পিছনে প্রাইমারিতে কোরআন শিখে।
ওরা এত ভালো হওয়ার পিছনে প্রাইমারিতে কোরআন শিখে। আর আমার বাংলাদেশে কার কথা মতো আপনি 65,000 গানের নায়িকার নৃত্য ম্যাডামদের নিয়োগ দিবেন?
আর আমার বাংলাদেশে কার কথা মতো আপনি 65,000 গানের নায়িকা ম্যাডামদের নিয়োগ দিবেন, অবিলম্বে সেটা বাতিল করে কোরআন শিক্ষা নেন।
অবিলম্বে সেটা বাতিল করে কোরআন শিক্ষা নেন। কারণ প্রাইমারিতে সরকার যে টাকা দেবে, এই টাকা ডক্টর ইউনূসের বাবার টাকা নয়, এই টাকা আমাদের আলু পটল মূলা বিক্রি করা ট্যাক্সের টাকা।
কারণ প্রাইমারিতে সরকার যে টাকা দেবে, এই টাকা ডক্টর ইউনূসের বাবার টাকা নয়, এই টাকা আমাদের আলু পটল মূলা বিক্রি করা ট্যাক্সের টাকা।
অবিলম্বে এরা প্রজ্ঞাপন বাতিল করে কোরআনের শিক্ষক নিয়োগ যদি না দেয়, প্রয়োজনে আরেকটা জুলাই আবার হবে।
অবিলম্বে এরা প্রজ্ঞাপন বাতিল করে কোরআনের শিক্ষক নিয়োগ যদি না দেয়, প্রয়োজনে আরেকটা জুলাই আবার হবে।
জোরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, বুঝবেন ভালো করে।
ভালো করে সাইদি সাহেবের সেই কথা, দিল্লির রাস্তায় একটা লোক জেকের করতেছে, ফকির একটা পয়সা দেরে রাম।
সাইদি সাহেবের সেই কথা, দিল্লির রাস্তায় একটা লোক জেকের করতেছে, ফকির একটা পয়সা দেলা দেরে রাম। লোকেরা তাকে পয়সা দিল, এক সময় পয়সা অনেক হলো, টাকা নিবে কেমনে?
লোকেরা তাকে পয়সা দিল, এক সময় পয়সা অনেক হলো, টাকা নিবে কেমনে?
এবার বলতেছে একটা ঘোড়া দেলা দেরে রাম।
এবার বলতেছে একটা ঘোড়া দেলা দেরে রাম।
এক লোক আবার যাওয়ার সময় তার মহিলা ঘোড়া ঘুড়ির বাচ্চা হলো, সে তখন ওই বাচ্চা দিয়ে বলতেছে নাও ঘোড়া নাও।
এক লোক আবার যাওয়ার সময় তার মহিলা ঘোড়া ঘুড়ির বাচ্চা হলো, সে তখন ওই বাচ্চা দিয়ে বলতেছে নাও ঘোড়া নাও।
তখন ওই লোকটা কাঁদতেছে আর বলতেছে উল্টা সাম দিলি রে রাম, আমি চাইলাম ঘোড়ার পিঠে যাব, আর ঘোড়ার বাচ্চা তো চড়তে পারবে না, আমাকে কাঁধে নিয়েই ঘোড়ার বাচ্চা নিয়ে বাড়ি দেওয়া লাগবে।
তখন ওই লোকটা কাঁদতেছে আর বলতেছে উল্টা সাম দিলি রে রাম, আমি চাইলাম ঘোড়ার পিঠে যাব, আর ঘোড়ার বাচ্চা তো চড়তে পারবে না, আমাকে কাঁধে নিয়েই ঘোড়ার বাচ্চা নিয়ে বাড়ি দেওয়া লাগবে।
আমি উঠতে চাইছিলাম, ঘোড়া উল্টা আমার পিঠে চললো।
আমি উঠতে চাইছিলাম, ঘোড়া উল্টা আমার পিঠে চললো।
শহীদ আবু সাইদ আর মীর মুগ্ধের রক্ত এখনো শুকে নাই।
শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্ত এখনো শুকে নাই।
মাত্র এক মাস আগে ঢাকা মেডিকেল কলেজে মর্গ থেকে 6 জন লাশ, জুলাই বিপ্লবের 6 জন বাচ্চা যুবকের লাশকে ঢাকার আঞ্জুমানে মফিদুল ইসলামের কবরস্থানে দাফন করা হলো, যাদের পিতামাতার খোঁজ 1-1.5 বছরও পাওয়া যায়নি।
মাত্র এক মাস আগে ঢাকা মেডিকেল কলেজে মর্গ থেকে 6 জন লাশ, জুলাই বিপ্লবের 6 জন বাচ্চা যুবকের লাশকে ঢাকার আঞ্জুমানে মফিদুল ইসলামের কবরস্থানে দাফন করা হলো, যাদের পিতামাতার খোঁজ 1-1.5 বছরও পাওয়া যায়নি।
যখন আমাদের ভাইদের রক্তের দাগ মিশে নাই, যখন আমাদের ভাইদের পিতামাতার লাশের পরিচয় খুঁজে পাচ্ছে না, ওই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন করে কোনো আবার স্বৈরাচার ফ্যাসিবাদের জন্ম হবে, এটা অন্য কেউ মানতে পারে, বাংলাদেশের 15-18 কোটি জনগণ, সেই সুযোগ আমরা আর দেব না।
যখন আমাদের ভাইদের রক্তের দাগ মিশে নাই, যখন আমাদের ভাইদের পিতামাতার লাশের পরিচয় খুঁজে পাচ্ছে না, ওই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আবার ফ্যাসিবাদের জন্ম হবে, বাংলাদেশের সেই সুযোগ আমরা আর দেব না।
কথা খুব ক্লিয়ার করে বলেন, কথা ঠিক না বেঠিক? এই দাবির সঙ্গে আপনারা সকলে এক আছেন তো?
এক আছেন কারা এক নাই তারা হাত তোলেন।
কারা কারা এক নাই তারা হাত তোলেন। তার মানে আপনারা যেই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা সোজা নাই রে, এই আর করা যাবে না ভাই।
আপনারা যেই বলে আয় রে, নাই রে, এই আর করা যাবে না।
এখন থেকে সতর্ক হওয়া লাগবে।
এখন থেকে সতর্ক হওয়া লাগবে।
কারা রাজি আছেন তারা হাত তোলেন তো।
কারা রাজি আছেন তারা হাত তোলেন তো।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আমি এই আয়াতটা পড়লাম, এটা আমাদের বাপের দোয়া। বলেন কার দোয়া? এবার বলেন তো আমাদের বাবার নাম কি? জোরে বলেন। ওস্তাদ বলেছে আমাদের বাপ একটা, মুসলমানদের পিতা, মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম। মা বেশি হতে পারে আপত্তি নাই, কিন্তু বাবা বেশি হওয়ার লক্ষণ খুব একটা ভালো না। আমাদের জাতির পিতা এখন থেকে 2000 বছর আগে, আমি গণনা করে দেখেছি 2000 বছর আগে মরুভূমির ভিতর দাঁড়িয়ে একদিন দুপুরবেলা রোদের ভিতরে ঘামিচ্ছেন আর বলতেছেন এই দোয়া, হে আমাদের প্রতিপালক, এ আয়াতের অর্থ বলতেছে আল্লাহ তুমি তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও, যেই রাসূল তাদের কাছে তোমার কোরআন আয়াত পড়ে শোনাবেন। এরপরে কি করবেন? তিনি তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেবেন এবং তাদেরকে পবিত্র করবেন। আল্লাহ অবশ্যই ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, ও আল্লাহ তুমি তো পরম পরাক্রমশালী ক্ষমতাশীল, তুমি পারো, মেহেরবানি করে তুমি একটা নবী পাঠাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মরুভূমির ভিতরে দাঁড়িয়ে দোয়া করলেন। এই দোয়াটা আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করেন নাই। এই দোয়াটা কবুল করে সেখান থেকে 2000 বছর পরে মুসলমানদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর দোয়ার ফসলের বরকতে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী ইব্রাহিমের দোয়া কবুল হলো 2000 বছর পরে, ঠিক না ঠিক? জোরে বলেন। তাহলে 2000 বছর পরে যদি নবীদের দোয়া কবুল হয়, আপনি তাহাজ্জুদ নামাজ আগের দিন পড়ে পরের দিন গিয়ে বুজুর্গ ধামা মাদ্রাসা বলতেছেন, হুজুর তাহাজ্জুদ পড়লে নাকি মেলা কিছু হয়, আমি কালকে এত নামাজ পড়লাম 12 ঘন্টা চলে গেল, তা আমার কিছুই হয়নি। জোরে বলেন কথা ঠিক না ঠিক? দোয়া কবুল হয়, মনে রাখবেন, everything is pre-written but by supplication is rewritten. ইংরেজিতে একটি কথা আছে, সেন্সিটিভ দোয়া, সেন্সিয়ার দোয়া মানে কি বলে, একটা গুরুত্বপূর্ণ দোয়া হলো এমন ভয়ঙ্কর, অ্যাজ লাইক এ মিসাইল, মিসাইলের গুলির মতো ভয়ঙ্কর। ইব্রাহিম নবীর দোয়া 2000 বছর পরে কবুল হলো। আমাদের বাংলাদেশে দোয়া যে কবুল হয় তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এই বাংলাদেশে দোয়া কবুল হওয়ার বাস্তব।